আসসালামু আলাইকুম, welcome to Daily IT Academy. তো আজকে আমি এখন দেখাবো কীভাবে আমাদের স্টুডেন্ট আইডি থেকে আমাদের টাকাগুলো উইথড্র করব। তার জন্য আমরা চলে যাব থ্রি লাইন্স মেনুতে, মানে আইকনে। থ্রি লাইন আইকনে যাওয়ার পর এখানে আমরা দেখব যে উইথড্র নামে একটা অপশন আছে, এই যে উইথড্রয়াল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। উইথড্রয়ালে ক্লিক করার পর উইথড্র নাও নামে একটা অপশন আসবে, যে Withdraw now, withdraw নাও নামে একটা অপশন আসবে। উইথড্র নাওতে ক্লিক করার পর এখানে হচ্ছে আমার অ্যামাউন্ট, আমি কত টাকা উইথড্র করতে চাচ্ছি। তো আমি এখানে সাপোজ যদি আমি 2000 টাকা উইথড্র করতে চাই, 2000 টাকা লিখবো। টাকা লেখার পর এখানে আমি উইথড্র মেথড, আমি কিসের মাধ্যমে উইথড্র করতে চাই, এখানে দেওয়া আছে বিকাশ, রকেট, উপায়, নগদ, গুগল পে, ফোনপে। তো এখানে অনেকগুলো অপশন আছে, আমি যে কোনো একটা অপশনে ক্লিক করবো। যেহেতু আমি নগদে উইথড্র করবো, সেক্ষেত্রে আমি নগদ সিলেক্ট করবো। আমি রকেটে উইথড্র করতে চাইলে রকেট সিলেক্ট করবো। তো আমি সাপোজ রকেটে উইথড্র করবো, আমি রকেট সিলেক্ট করলাম। এরপর হচ্ছে বলছে যে উইথড্রয়াল ডেসক্রিপশন। তো এখানে আমি আমার ফোন নাম্বার ডিটেলস, হ্যাঁ, তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যে নাম্বারটা আমি টাকা উইথড্র করবো। তো এখানে গিয়ে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, এখানে নাম্বারটা দিয়ে দেবো। যখন আমার বিকাশ, আমার এই যে রকেট যদি আমি বিকাশে করি বিকাশ নাম্বার, নগদে করলে নগদ নাম্বার, যে মেথডে আমি পেমেন্ট নিতে চাচ্ছি ওই মেথডটাতে ক্লিক করবো। ক্লিক করে ওই মেথডের নাম্বারটা আমি দেবো। প্রথমে ক্লিক করবো এই মেথডে, এখন নাম্বারটা দেবো নিচে। এটা হচ্ছে এখানে দেবো অ্যামাউন্ট, কত টাকা উইথড্র করবো, এটা এখানে সিলেক্ট করবো, কিসের পেমেন্টটা নিতে চাচ্ছি, আর এখানে আমার মেথডের নাম্বারটা দেবো। রকেট যেহেতু রকেট, সেহেতু রকেট নাম্বারটা এখানে দেবো। নগদ হলে নগদ, বিকাশ হলে বিকাশ নাম্বারটা এখানে দেবো, গুগল পে ফোনপে হলে গুগল পে ফোনপে নাম্বারটা। এরপর আমি কি করব, এখানে এসে যাই withdraw send request, send request, এই সেন্ড রিকোয়েস্টে ক্লিক করার পর আমার উইথড্রটা সফল হয়ে যাবে। সফল হয়ে যাওয়ার পর আমার কোম্পানি আমাদের কাছ থেকে, মানে Daily IT Academy আমাদের কাছ থেকে 24 ঘন্টা সময় নেবে। 24 ঘন্টার ভিতরে সে আমাদেরকে টাকাটা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে।